যুক্তরাষ্ট্রে তীব্রতর হচ্ছে গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ। বিক্ষোভকারীদের বিরুদ্ধে চলছে পুলিশি অভিযান। সপ্তাহের শেষ দিকে এসে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে বৃদ্ধি পেয়েছে গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভের সংখ্যা। পুরো দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে আন্দোলন। বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রশাসন ও স্থানীয় পুলিশ বিক্ষোভকারীদের দমন ও গ্রেফতার অভিযান চালাচ্ছে। আবার অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরাও সমর্থন জানিয়েছে বিক্ষোভকারীদের দাবির সাথে। কট্টর ইহুদিপন্থীরা অভিযোগ করেছেন, এসব বিক্ষোভকারীরা মূলত ইহুদিদের বিপক্ষে কথা বলছে। তবে শিক্ষার্থীদের দাবি, কেবলমাত্র মানবিক আহ্বানের জন্যই বিশ্ববিদ্যালয়ের সাথে সম্মিলিত হয়ে গাজা যুদ্ধ বন্ধ ও ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানাচ্ছেন তারা। কলাম্বিয়া ইউনিভার্সিটি। নিউ ইয়র্কের আইভি লিগ বিশ্ববিদ্যালয়ের কলাম্বিয়া ইউনিভার্সিটিতে তীব্র হয়েছে বিক্ষোভ। গত 18 এপ্রিল শিক্ষার্থীদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি থেকে 100 জন বিক্ষোভকারীকে গ্রেপ্তারের পরেই পুরো দেশজুড়ে ছড়িয়ে পড়েছে আন্দোলন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের নির্দিষ্ট সময়ের মধ্যে ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি ত্যাগ করার নির্দেশ দিয়েছে, অন্যথায় বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হবে বলেই জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র Ben Chang. University of Southern California campus বিক্ষোভে উত্তাল হওয়ার মূল পর্বের স্নাতক সমাবর্তন অনুষ্ঠান বাতিল করেছে কর্তৃপক্ষ। লস অ্যাঞ্জেলেস পুলিশ বিভাগ জানিয়েছে, বুধবার রাতে বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ চলাকালীন অনুপ্রবেশের অভিযোগে 90 জনেরও বেশি লোককে গ্রেপ্তার করা হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বুধবার ক্যাম্পাস বন্ধ করে দিয়ে বলেছে, যারা এখনও ক্যাম্পাস ছেড়ে যায়নি তাদের গ্রেপ্তার করবে পুলিশ। টেক্সাস বিশ্ববিদ্যালয়, অস্টিন। বৃহস্পতিবার বেশ শান্তই ছিল টেক্সাস বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। এর একদিন আগে প্রায় ডজন খানেক শিক্ষার্থীর গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। শতাধিক শিক্ষার্থীকে সরিয়ে দেওয়া হয় বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে। ইতিমধ্যেই ক্যাম্পাসের ব্যারিকেডগুলি সরিয়ে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের প্রধান চত্বরে ছাত্র এবং শিক্ষকদের সমন্বয়ে একটি বিক্ষোভের অনুমতি দেয় কর্তৃপক্ষ, যারা বুধবার গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটি। বৃহস্পতিবার জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের 50 জন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একটি তাঁবু শিবির স্থাপন করে বিক্ষোভ আন্দোলন শুরু করেছে। জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং অধ্যাপকদের একটি দলও বিক্ষোভকারীদের সাথে যোগ দিতে জর্জ ওয়াশিংটন ক্যাম্পাসে মিছিল করে। বিক্ষোভকারীরা ইউনিভার্সিটিকে ইসরায়েলের সাথে সকল সম্পর্ক থেকে সরে দাঁড়ানোর এবং ফিলিস্তিনপন্থী একটি বিশিষ্ট ছাত্রগোষ্ঠীর বিরুদ্ধে স্থগিতাদেশ তুলে দেওয়ার দাবি করেছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছে, শান্তিপূর্ণ বিক্ষোভের অনুমতি দেওয়া হয়েছিল, তবে ক্যাম্প করার অনুমতি দেওয়া হয়নি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। বিক্ষোভকারীদের থামাতে আগে থেকে বেশিরভাগ গেইটে তালা দিয়েছে বিখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সীমিত করে দেওয়া হয়েছিল শিক্ষার্থীদের প্রবেশাধিকার। বর্তমানে সেখানে প্রায় 14টি তাঁবু স্থাপন করে বিক্ষোভ জানাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এমারসন কলেজ। বোস্টন পুলিশ বৃহস্পতিবার জানিয়েছে, এমারসন কলেজের একটি বিক্ষোভ আন্দোলন থেকে 108 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কলেজ কর্তৃপক্ষ অভিযোগ করেছে, শিক্ষার্থীরা মূল শহরের আইন ভঙ্গ করেছে, যার মধ্যে রয়েছে রাস্তা বন্ধ করা, উচ্চ আওয়াজ শব্দ করা ইত্যাদি।